আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান জয়পুরি প্যাটার্নস, খুবই সুন্দর চমৎকার কালেকশন, জয়পুরি প্রিন্টের ভিতর হবে। ফ্যাব্রিকগুলো সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কটন হবে, পিওর কটনের ভিতরে। প্যানেল দেখতে পাচ্ছেন সাইডে যে দেখছেন ফুল বডি অল ওভার প্রিন্ট থাকবে, গরমের আরামদায়ক। আপনারা এগুলো পরে কিন্তু খুবই হান্ড্রেড পারসেন্ট কটন হবে ইন্ডিয়ান। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটের মধ্যে আমাদেরকে কিন্তু ছবি দিতে হবে, ছবি দিলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি ওর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যায়, সম্পূর্ণ হোলসেল রেট। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সালোয়ারটা, জামাটা একরকম প্রিন্ট, সালোয়ারটা আলাদা। ওড়নাটা দেখতে পাচ্ছেন ওটা ওয়াও, খুবই সুন্দর চমৎকার বড় একটি ওড়না পেয়ে যাবেন। গরমের আরামদায়ক হিসেবে সব থেকে বেস্ট কালেকশন হচ্ছে এইটা। ওড়নাটা অনেক বড় হবে কিন্তু। এই ডিজাইনের তিনটা কালার হবে, আপনারা জলপাই কালার দেখতে পাচ্ছেন, তারপর অ্যাশ কালারের সাথে মিষ্টি কালার কম্বিনেশন। এখন দ্বিতীয় ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু প্যাটেলসের ভিতর হবে, ফুল বডি তলার প্রিন্ট থাকবে। প্যানেল দেখতে পাচ্ছেন, প্যানেল গলায়, হাতায়, নিচে, ব্যাকপারে সব জায়গায় ইউজ করতে পারবেন। ভিতরে সালোয়ারের কাপড় দেওয়া আছে, সালোয়ার এবং জামা কিন্তু সম্পূর্ণ একসাথে অ্যাডজাস্ট করা হবে। আপনি চাইলে অল্টারনেট বানাইতে পারবেন। এটা কিন্তু সালোয়ারটা দেখতে পাচ্ছেন, এটার সাথে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু অন্যের সাথে কন্ট্রাস্ট হবে, অন্যের সাথে ম্যাচিং হবে, দেখতে পাচ্ছেন। এই ডিজাইনের ভিতরে চারটা কালার হবে, চারোটা কালার কিন্তু অনেক সুন্দর। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনশটের মাধ্যমে ছবি দিতে হবে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রাইসগুলো কিন্তু খুবই কম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। চারটা কালার একসাথে দেখতে পাচ্ছেন। পছন্দ হলে দেরি করবেন না, অবশ্যই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।